বিগত কয়েক বছরগুলিতে সরকারি চাকরির জন্য পদে নিয়োগ নিয়ে একাধিক জটিলতা সৃষ্টি হয়েছে। একাধিক নিয়োগ দুর্নীতির ঘটনার তদন্ত চালাচ্ছেন গোয়েন্দারা। তবুও সরকারি চাকরির পরীক্ষায় লক্ষ লক্ষ যুবক যুবতী অংশগ্রহণ করেন। একটা সরকারি চাকরির আশায় লক্ষ লক্ষ তরুণ তরুণী গ্যাটের কড়ি খরচা করে ফিল আপ করেন ফর্ম। আর এই পরীক্ষার ফলে সরকারের কোষাগারে জমা হয় কোটি কোটি টাকা। এইসব পরীক্ষার ফল কবে প্রকাশ হবে বা নিয়োগ কবে দেওয়া হবে তা নিয়ে থাকে হাজারো সন্দেহ। পশ্চিমবঙ্গে গত কয়েক বছরের সরকারি চাকরির পরীক্ষার অবস্থাটা এরকমই অনেকটা। এই অবস্থায় অনেকেই প্রশ্ন, তাহলে কি বেকার যুবক যুবতীদের টাকায় ভরে উঠছে সরকারের কোষাগার? দু হাজার চোদ্দ সালের TET পরীক্ষায় উত্তীর্ণ বহু প্রার্থী এখনও চাকরির নিয়োগপত্র হাতে পাননি। এমনকি দু হাজার সতেরো সালের TET প্রার্থীরাও এখনও প্রবেশ করতে পারেননি কর্মজীবনে। এই আবহেই গত চব্বিশে ডিসেম্বর আয়োজন করা হয় TET পরীক্ষার। গত বছর ডিসেম্বর মাসেও TET পরীক্ষা হয়েছিল। সেবার পরীক্ষার্থীর সংখ্যা ছিল ছয় লক্ষ নব্বই হাজার। এই পরীক্ষার আবেদন মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা। যদিও এখনও এই পরীক্ষায় উল্লেখিত শূন্য পদে নিয়োগ হয়নি। দু হাজার বাইশ সালের TET পরীক্ষার ফলে পর্ষদের কোষাগারে জমা পড়ে দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এবছর TET পরীক্ষার আবেদন মূল্য ছিল পাঁচশো টাকা। তিন লক্ষ নয় হাজার পরীক্ষার্থী ছিলেন এবছর। জানা যাচ্ছে, চলতি বছরের TET পরীক্ষার ফলে পর্ষদের ঘরে জমা হয়েছে পনেরো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। বিজেপি নেতা সুকান্ত মজুমদার এই বিষয়ে কটাক্ষ করে বলেছেন, এখন বাৎসরিক প্রহসন দিবস TET পরীক্ষা। ভালো পরীক্ষা দিয়েও চাকরি হচ্ছে না। দেখবেন তৃণমূল নেতার থার্ড ডিভিশনে পাশ করা ছেলে চাকরি পেয়ে গেছে। সিপিএম নেতা মোহাম্মদ সেলিমের কথায়, সরকার রোজগারের পথ দেখছে। ফর্ম ফিল আপ করানো হচ্ছে গাদা গাদা টাকা নিয়ে, কিন্তু কেউ জানে না চাকরি হবে কিনা।